সমুদ্রনগরী পর্যটন জেলা কক্সবাজারে প্রতি বছরের মতো শুরু হচ্ছে মাসব্যাপী কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা। সমুদ্র সৈকতের পাশে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন পর্যটন গলফ মাঠে মেলা চমৎকারভাবে সাজানো হয়েছে নান্দনিকতায়। রয়েছে দেশ বিদেশ থেকে আগত নামকরা বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের স্টল। কেনাকাটার জন্য রয়েছে অপূর্ব সুযোগ। শিশুদের বিনোদনে বসানো হয়েছে নাগরদোলা, ট্রেন, দোলনা, জলরাইডার সহ আরও অনেক কিছু। রয়েছে অভিজাত খাবার স্টল। দেখানো হবে ভূতের প্রদর্শনী, সাথে রয়েছে জাদুর মঞ্চ। মেলায় দেশীয় পর্যটকের পাশাপাশি বিদেশি পর্যটকেরও দেখা যায়। প্রতি বছরে মেলায় হাজারো মানুষের মিলন মেলা ঘটে।